আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ঈদের ছুটিতে আমরা চলে আসছি গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ির পরিবেশটা আলহামদুলিল্লাহ সুন্দর। ফজর নামাজের পরপর আমরা চলে যাব আমাদের গ্রাম্য বাজারে। আমরা যাব, নাস্তা টাস্তা করবো, আপনাদেরকে দেখাবো কী রকম পরিবেশ। তো আমাদের সাথেই থাকুন।
বাজারে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম বাড়ি থেকে। যেহেতু মেন রোড থেকে আমাদের বাড়ি কিছুটা ভিতরে, তাই কিছুটা হেঁটেই আমাদের মেন রোড যেতে হবে। মাত্র কয়েক মিনিট হাঁটার পরেই আমরা মেন রোডে আসতে সক্ষম হই। যেহেতু আমরা ফজরের পরপরই বাড়ি থেকে বের হয়ে পড়ি বাজারে যাওয়ার উদ্দেশ্যে, তাই আমরা মেন রোডে আসার পরপরই গাড়ি পেতে সক্ষম হইনি। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যতক্ষণ পর্যন্ত গাড়ি না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা হেঁটেই বাজারের দিকে রওনা হব। কথা কাজে মিল রেখে আমরা হাঁটা শুরু করলাম। হাঁটতেও ভালোই লাগছিল, যেহেতু গ্রাম্য পরিবেশ এবং গ্রাম্য রাস্তা। কিছু দূর হাঁটার পরপরই আমরা একটি ভ্যান পেতে সক্ষম হই। যেহেতু এটা গ্রাম, তাই এখানে ভ্যান ও রিক্সারই চলাচল একটু বেশি। আমাদের বাড়ি থেকে বাজার মাত্র কয়েক মিনিটের রাস্তা। ভ্যানে উঠলে মাত্র দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগে। মাত্র কয়েক মিনিট ভ্যান যাত্রা শেষে আমরা আমাদের গন্তব্যস্থল অর্থাৎ বাজারে এসে পৌঁছাই। যেহেতু আমরা ফজরের নামাজের পরপরই বাজারের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে যাই, সেহেতু বাজারে ওইরকম একটা লোকজনও ছিল না এবং দোকানপাটও সব খুলছিল না। বাজারের মধ্যে প্রবেশ করে দেখতে পারলাম একটি হোটেল খোলা রয়েছে এবং সেখান থেকে আমরা নাস্তা করার সিদ্ধান্ত নিলাম। হোটেলে বসেই আমরা রুটি ভাজি এবং ডিম অর্ডার দিই এবং দ্রুতই আমাদেরকে এগুলো সার্ভ করা হয়। রুটি ভাজি এবং ডিম গ্রামীণ লোকজনের একটি নিত্য পরিচিত সকালের নাস্তা, তাই আমরাও খিচুড়ি বা অন্যান্য নাস্তা বাদ দিয়ে রুটি ভাজি ও ডিম বেছে নেই। গ্রামগঞ্জের এই রুটি ভাজি বা ডিম একেবারে খারাপ লাগে তাও না, শহরাঞ্চলের থেকে এখানকার রুটি ভাজির স্বাদ অনেকটা বেশি মনে হলো আমার কাছে। রুটি ভাজি খেয়ে আমরা চলে আসলাম একটি রসগোল্লার দোকানে। আমাদের বাজারের এই রসগোল্লা অনেকটা সুনাম রয়েছে এবং অনেকটা মজাদার। এর ফলে আমরা আজকে রসগোল্লাকেও মিস করতে চাইনি। যেহেতু এখানে খাঁটি গরুর দুধের দুধ চা পাওয়া যায়, তাই ফুফাতো রসগোল্লা খাওয়ার শেষে বলল চা খাওয়া যাক। তাই আমরা দুই কাপ চা অর্ডার দিই এবং চা খেয়ে বেরিয়ে পড়ি বাজারের দিকে। আমাদের বাজারের এক এক জিনিস এক এক সাইডে। এই সাইডে হচ্ছে কাঁচা বাজার এবং অন্যান্য জিনিসগুলো। কাঁচা বাজারের মধ্য দিয়ে আমরা সোজা হেঁটে যাচ্ছি আমাদের ইউনিয়ন পরিষদের দিকে। বাজারের এক সাইড দিয়ে হাঁটতে হাঁটতে লক্ষ্য করলাম একজন মানুষ দেশীয় খাঁটি খেজুরের গুড় বিক্রি করছেন, যেগুলো গলা। এবং সামনে চোখ পড়তেই লক্ষ্য করলাম বালতির মধ্যে গাভীর খাঁটি দুধ বিক্রি হচ্ছে। বাজারের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে এক পর্যায়ে চলে আসলাম আমাদের ইউনিয়ন পরিষদের সামনে। এটা অনেকটাই সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো গোছানো রয়েছে। আমরা এখন যাচ্ছি বাজারের স্কুল মাঠ অর্থাৎ লক্ষ্মীপুর ইউনিয়ন স্কুল মাঠের দিকে। স্কুল মাঠে যাওয়ার রাস্তায় বা স্কুল মাঠের পাশেই রয়েছে আমাদের মাছ বাজার। আমরা এখন আছি লক্ষ্মীপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের মাঠে। মাঠটি অনেকটাই বড় ও সৌন্দর্যে ঘেরা। এটা স্কুলের সবচেয়ে বড় মাঠ এবং এখানেই জেলা বা ইউনিয়ন ভিত্তিক কিছু ফুটবল ম্যাচ হয়ে থাকে। স্কুল মাঠের মধ্যেই শহীদদের স্মৃতিতে একটি শহীদ মিনার স্থাপন করা হয়েছে, যা স্কুল ও স্কুল মাঠের সৌন্দর্য আরো বৃদ্ধি করে দিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।